ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবার ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও দলের নামে যে একশো চব্বিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ হয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি অর্থ রয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের হিসাবে। দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনে মঙ্গলবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মো. জাকির হোসেন গালিবের আদালত এসব হিসাব জব্দের আদেশ দেন। এই একশো চব্বিশটি অ্যাকাউন্টের ছয়শো পঁয়ত্রিশ কোটি চৌদ্দ লাখ টাকা অবরুদ্ধ করা হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের নামে বত্রিশটি অ্যাকাউন্টে চারশো উনআশি কোটি সাতাশ লাখ চৌষট্টি হাজার দুইশো চৌষট্টি টাকা। সিআরআই এর নামে ষোলোটি হিসাবে পঞ্চান্ন কোটি তিয়াত্তর লাখ ছাপ্পান্ন হাজার একশো ছত্রিশ টাকা। আওয়ামী লীগের নামে আটটি ব্যাংক হিসাবে তেত্রিশ কোটি পঁচাশি লাখ আটত্রিশ হাজার একশো একত্রিশ টাকা। সূচনা ফাউন্ডেশনের নামে নয়টি ব্যাংক হিসাবে একত্রিশ কোটি ষাট লাখ উনআশি হাজার একশো পনেরো টাকা। বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের নামে দুটি ব্যাংক অ্যাকাউন্টে উনিশ কোটি পঁয়ত্রিশ লাখ ছিয়াশি হাজার তিনশো চুয়াল্লিশ টাকা। সাইমা ওয়াজেদের নামে পাঁচটি হিসাবে দুই কোটি ছিয়াত্তর লাখ পাঁচ হাজার আটশো চুয়ান্ন টাকা। শেখ হাসিনা ও রেহানার চারটি যৌথ হিসাবে দুই কোটি বাহাত্তর লাখ চৌদ্দ হাজার আটশো বাষট্টি টাকা। শেখ হাসিনার নামে বারোটি ব্যাংক হিসাবে এক কোটি উনত্রিশ লাখ আটষট্টি হাজার সাতশো পাঁচ টাকা। রাদওয়ান মুজিবের নামে দুটি ব্যাংক হিসাবে এক কোটি সাতাশ লাখ ছাপ্পান্ন হাজার নয়শো চৌদ্দ টাকা। সজীব ওয়াজেদ জয়ের নামে দুটি ব্যাংক হিসাবে এক কোটি সতেরো লাখ পনেরো হাজার দুইশো একাত্তর টাকা। শেখ রেহানার নামে দুটি ব্যাংক হিসাবে একাশি লাখ পাঁচ হাজার আটশো চৌত্রিশ টাকা। আবু সিদ্দিক মেমোরিয়াল ট্রাস্টের নামে পাঁচ অ্যাকাউন্টে ছাপ্পান্ন লাখ সাত হাজার সাতশো তেতাল্লিশ কোটি টাকা। এছাড়া সাবেক খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদের ব্যাংক হিসাবে বারো লাখ ত্রিশ হাজার একশো সাতান্ন টাকা, শফিক আহমেদ সিদ্দিকের ব্যাংক হিসাবে এক লাখ আটান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা অবরুদ্ধ করা হয়েছে।